তথাকথিত নির্বাচন, যেই নির্বাচনে সংখ্যালঘু জনগণের মতামত নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে স্বৈরাচারে রূপান্তরিত হয়, ফ্যাসিস্টে রূপান্তরিত হয়। আমরা এই ধরনের ফ্যাসিস্ট সরকার ভবিষ্যতে দেখতে চাই না। জনগণের প্রত্যেকটা ভোটের যেন মূল্যায়ন করা হয়, সেই জন্যই পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, যাতে সংখ্যাগরিষ্ঠ জনগণের মতের প্রতিফলন ঘটে। দ্বিতীয় হচ্ছে, একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, যেখানে সকল রাজনৈতিক দল তাদের রাজনৈতিক বক্তব্য উপস্থাপন করতে পারবে। সেই ভোট কেন্দ্রে আপামর জনগণ নির্বিঘ্নে ভোট দিতে পারবে, কোনো বিরোধিতা আসবে না, প্রতিবন্ধকতা আসবে না, ভোট ডাকাতি আসবে না, হুমকি আসবে না। নির্বিঘ্নে ভোট দেওয়ার পরিবেশের দাবি করছি। সম্মানিত ভাইরা, আজকের এই নির্বাচনের আগেই বিগত সরকারের যারা খুন, গুম, হত্যা, লুটতরাজের সাথে জড়িত, তাদের দৃশ্যমান বিচার জাতি দেখতে চায়। জামাত ইসলামী বাংলাদেশ আজকের এই সমাবেশ থেকে তাদের বিচারের দাবি করছে। 5 নম্বর হচ্ছে, বিগত ফ্যাসিস্ট সরকারের যারা দোসর ছিল, বাংলাদেশ জাতীয় পার্টি, ওই জাসদ, হাসানুল হক ইনুর নেতৃত্বে জাসদ, রাশেদ খান মেননের নেতৃত্বে ওয়ার্কার্স পার্টি, এছাড়াও 14 দলের তরিকত ফেডারেশন সহ 14 দল যারা ফ্যাসিস্টের দোসর ছিল, তাদের